এই সাগর।
ইয়েস নিলয়, চলো যাওয়া যাক, চলো।
ওকে।
Sorry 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 sorry.
Nishu, তুমি
আরে নীলা তুমি?
আরে তুমি ওনাকে চেনো নাকি?
মানে ইয়ে।
ইয়ে আমি বলছি, ইয়ে আসলে আমরা 2 বছর একসাথে একই কলেজে লেখাপড়া করেছি।
বাহ, তাহলে তোমরা দুইজন তো ফ্রেন্ড, তাই না?
আসলে ফ্রেন্ড ছিলাম, কিন্তু এখন নাই।
কেন বলুন তো?
আরে 2 বছর সংসার করতেছি তো। ইয়ে তা আপনাদের কতদিন হলো?
আজই আমাদের প্রথম দেখা, চলুন না বসে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, চলুন।
হ্যাঁ অবশ্যই। তাহলে এখানটায় বসা যাক।
আচ্ছা কোনো ব্যাপার না, তাহলে বসি।
এই নীলা, তুমি এখানে বসো। ও কথা হলো, তার নামটা তো জানা হলো না। আমার নাম সাগর.
হ্যাঁ Nishu।
Nice to meet you. Same. বাহ, নামটা তো অনেক মিল আছে, নিশু নীলা।
কেন আপনাদেরই বেশি মিল। এই ধরেন নীলা নীল, আর আপনি হচ্ছেন সাগর, তাহলে নীল সাগর, আপনাদের বেশি মিল না?
আপনি তো অনেক মজার লোক, কিন্তু ছেলে মেয়েকে নিচ্ছেন?
না, ওটা আর হবে না।
ভাবি সমস্যা বুঝি?
না আসলে তা না,
তাহলে?
জীবনটা বড় অদ্ভুত। মনের সাথে মন না মিললে সারা জীবনেও কেউ সুখী হতে পারে না।
আসলে নামেই মাত্র সংসার, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আজই ওকে ডিভোর্স দিয়ে দেব।
ওহ, খুব দুঃখজনক ব্যাপার। আরে নীলা, তুমি তো কিছু বলছো না।
ইয়ে না মানে,
আসলে কাজের ব্যস্ততায়, সময়ের অভাবে অনেক চেনা মানুষও অচেনা হয়ে যায়, আর আপন মানুষও পর হয়ে যায়। আচ্ছা, তোমরা বসে গল্প করো, আমার একটু জরুরি কাজ আছে, আমি যাই।
নীলা, তুমি তো কিছু বললে না।
ও হ্যাঁ তাই তো, আমি ওকে একটু বিদায় দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
প্লিজ শোনো না মিশু, এ মিশু শোনো প্লিজ।
ডাকলে কেন?
বিশ্বাস করো নীলু, আজই প্রথম
আমার হাত ছাড়ো।
ওর সাথে আপনারা আগে কখনো দেখা করিনি।
না, আমার কথা আমি বলে দিয়েছি। তুমি কি মনে করো আমি কিছু জানি না? গত এক বছর ধরে ফোনে তুমি ওর সাথে কথা বলো। ছি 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 ছি, তোমার লজ্জা করে না স্বামী থাকতে অন্য পুরুষের সাথে কথা বলো? তুমি সুখে থাকো, আমি সময় মতো তোমার ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো, তুমি ওখানেই সুখে থাকো।